গভীর রাতে রোগীকে ভর্তি করতে নিয়ে আসার পথে দুর্ঘটনাগ্রস্ত অ্যাম্বুলেন্স। এদিন ghatal থেকে রোগী নিয়ে মেদিনীপুর মেডিকেল কলেজে আসার সময় কেশপুরের পঞ্চমীর কাছে লরির সাথে দুর্ঘটনা ঘটে। ওই ঘটনায় মৃত্যু হয় ছজনের, আহত হয় তিনজন। ঘটনাক্রমে জানা যায়, পেটের যন্ত্রণা নিয়ে মূলত khirpai থেকে মেদিনীপুরের দিকে আসছিল অ্যাম্বুলেন্সটি। এই অ্যাম্বুলেন্সে ছিল এক রোগী এবং রোগীর পরিবার। অন্যদিকে সিমেন্ট বোঝাই একটি লরি মেদিনীপুর থেকে কেশপুরের দিকে যাচ্ছিল, আর সেই আসার পথেই কেশপুর পেরিয়ে পঞ্চমীর সংলগ্ন বড় পোলের কাছে দুর্ঘটনাটি ঘটে। এই ঘটনায় অ্যাম্বুলেন্সে থাকা যাত্রীদের বেশিরভাগ আহত এবং নিহত হয়েছে। এই ঘটনার পরই স্থানীয়রা ছুটে আসে ছুটে আসে পুলিশ প্রশাসন। এই ভয়ঙ্কর দুর্ঘটনায় ঘটনাস্থলেই ছজনের মৃত্যু হয়েছে। মৃতদের মধ্যে তিনজন মহিলা, আহত আরও তিনজন। আহতদের মেদিনীপুর medical College হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই আহতরা চন্দ্রকোনা khirpai এলাকার বাসিন্দা। মূলত কয়েকদিন আগেই পেটের যন্ত্রণা নিয়ে ghatal হাসপাতালে ভর্তি হয়। সেখান থেকে তাদের পাঠানো হয় মেদিনীপুর medical College হাসপাতালে।
কি ঘটেছিল কি?
ঘটেছিল একটা অ্যাম্বুলেন্স আর একটা বড় আলু গাড়ি না কি বড় ষোলো চাকা গাড়ির সঙ্গে মুখোমুখি accident, গাড়ি মুখোমুখি accident.
কতজন ছিল অ্যাম্বুলেন্সের মধ্যে?
না, সাতজন অ্যাম্বুলেন্সে ছিল, দুজন গাড়ির ড্রাইভার, বড় গাড়ির।
কজন মারা গেছে? কজন?
সাতজন মারা গেছে, দুজন আমরা ছিলাম বেঁচে আছে, ওদের হসপিটালে পৌঁছালাম।
কোথাকারের কোনো খবর পাওয়া গেছে?
হ্যাঁ, অ্যাম্বুলেন্সটা সম্ভবত ঘাটার রানী ambulance.
মর্মান্তিক দুর্ঘটনা এটা কেশপুরে হয়েছে। একটা অ্যাম্বুলেন্সের সাথে একটা লরির মুখোমুখি সংঘর্ষ। অ্যাম্বুলেন্সটা ghatal থেকে আসছিল মেদিনীপুর মেডিকেল কলেজে। ওখানে একটা পেশেন্ট ছিল, সে পেশেন্টকেই ট্রান্সফার করা হয়েছিল, তার জন্যই আসছিল। এখন পথেই অ্যাক্সিডেন্টটা হয় কেশপুরে এবং তারপরে ইমিডিয়েটলি পুলিশ অ্যাকশন নিয়ে ওখান থেকে সঙ্গে সঙ্গে রিকভার করিয়ে সকলকে এখানে পাঠানো হয়। আটজন টোটাল ছিল ইনক্লুডিং ড্রাইভার। তার মধ্যে ছজনই এখন অবধি দেখা যাচ্ছে, ছজন dead, ছটা মৃত্যু ঘটেছে। একজন ক্রিটিক্যাল কন্ডিশনে রয়েছে, একজন মোটামুটি স্টেবল বলতে পারি।
Dnews, Keshpur.